মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, সংবাদ শিরোনামে আপনাদের সকল দর্শকদেরকে জানাই স্বাগত। আপনাদের সঙ্গে আমি এই মুহূর্তে রয়েছে শুভদীপ। আজ ৭৮তম স্বাধীনতা দিবস গোটা দেশ জুড়ে পালিত হচ্ছে আজকের এই দিনটি। কলকাতার রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উত্তোলিত হলো জাতীয় পতাকা। এছাড়া হেলিকপ্টার থেকে পুষ্পবৃষ্টি এবং কুচকাওয়াজ। এই কুচকাওয়াজে অংশগ্রহণ করলেন উত্তরবঙ্গের চা শ্রমিকেরা, পাশাপাশি ছিলেন উত্তরবঙ্গের লোকশিল্পীরা। এছাড়া কিছু পুলিশ আধিকারিকদের পদক প্রদান করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনাদের সামনে আমরা তুলে ধরব সেই ছবি। প্রতি বছরের মতো এবারও স্বাধীনতা দিবসে নাশকতা ঠেকাতে রেড রোড এবং তার আশেপাশে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। সংখ্যাটা ৫,০০০ বলে খবর। পাশাপাশি কিছু বিক্ষোভের আশঙ্কাও উড়িয়ে দিচ্ছে না পুলিশ, সেজন্য রাখা হয়েছে সাদা পোশাকের পুলিশও।
রেড রোডের উত্তর প্রান্তে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর উদাত্ত ভঙ্গিতে দাঁড়ানো এই মূর্তি।
সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন নতুন সুরে, সকল বাধা ছিন্ন করে জাগবে যৌবন।
বাহিনী উচ্ছৃঙ্খল জনতাকে ছত্রভঙ্গ করে দ্রুত শান্তি শৃঙ্খলা এবং আইনের পরিবেশ তৈরিতে সক্ষম। নেতৃত্বে সহনগরপাল Ashok Majhi.
Here comes Rapid Action Force of Kolkata Police, popularly known as RAF.
সাথী সবুজ সাথী।
এসো ঘরে সবার তরে শিল্প কলা নিয়ে ঘরে আলো দাও, আলো দাও, আলো দাও, আলো দাও, আলো দাও, আলো দাও।
জোড়াসাঁকোর শ্রী ডিডু মহেশ্বরী পঞ্চায়েত বিদ্যালয় সরকার পোষিত উচ্চ মাধ্যমিক স্কুল ১৯২৮ সালে প্রতিষ্ঠিত। এটি কলকাতার প্রাচীনতম হিন্দি মাধ্যমের বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম। নেতৃত্ব দিচ্ছেন আরিয়ান গুপ্তা।
Sri Didu Maheshwari Panchayat Vidyalaya.
Jhargram জেলার জঙ্গলমহলের লোকপ্রসার প্রকল্পের শিল্পীরা ধামসা মাদল সহযোগে আদিবাসী নৃত্য পরিবেশন করছেন।
Folk artists from Jungle Mahal area of Jhargram district presenting Adivasi dance.
Jorasanko Shri Didu Maheshwari panchayat বিদ্যালয়, সরকার পোষিত উচ্চ মাধ্যমিক স্কুল, 1928 সালে প্রতিষ্ঠিত। এটি কলকাতার প্রাচীনতম হিন্দি মাধ্যমের বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম। নেতৃত্ব দিচ্ছেন আরিয়ান গুপ্তা।
Sri Didu Maheshwari Panchayat Vidyalaya, led by Aryan Gupta. Majority of the students are from the low-income group families. It's a Hindi medium school.